আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। খিদমাহ পরিবহনের পক্ষ থেকে চলে আসলাম আরেকটি গাড়ির রিভিউ নিয়ে। আপনারা যারা বারো ফিট গাড়ি খুঁজতেছেন আমাদের এই ভিডিওটা দেখতে পারেন। খিদমাহ পরিবহনের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম এবং ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। অনেকদিন ধরেই আমাদের কোনো গাড়ি আসে না, প্রায় পনেরো বিশ দিন। তাই বারো ফিট গাড়ি একটা রেডি হয়েছে। আপনারা যারা নিতে চান এই গাড়ির সমস্ত তথ্য জানতে হলে ভিডিও শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। গাড়িটির মডেল দুই হাজার বিশ, রেজিস্ট্রেশন দুই হাজার একুশ। গাড়িটির কাগজপত্র সম্পূর্ণ আপ টু ডেট আছে। গাড়িটিও একদম সম্পূর্ণ রানিং আছে, কোনো কাজ নাই। গাড়িটি নেবেন আর চালাবেন। অরিজিনাল কালারের গাড়ি, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই। গাড়িটির কাগজপত্র রোড পারমিট আছে সাতাশ সালের তিন মাস, ট্যাক্স টোকেন আছে ছাব্বিশ সালের তিন মাস এবং ফিটনেস আছে ছাব্বিশ সালের আট মাসের সতেরো তারিখ, মানে গতকালকে করা হয়েছে ফিটনেসটা। হলো গাড়ির বডিটাও কাজ করানো হয়েছে, কাজ করে রং করানো হয়েছে। এই হলো গাড়ির অবস্থা। গাড়ির সামনের দুইটা চাকা মাত্র গত মাসে কেনা হয়েছে এমআরএফ এর। সামনের দুইটা চাকা একেবারে নতুন, ডান পাশের পিছনের একটা চাকা নতুন আর ভিতরে একটা চাকা রাবারিং। আর এটা হলো সবচেয়ে আকর্ষণীয় বিষয় হলো এই গাড়িটা হলো হাওয়ার ব্রেক, অরিজিনাল হাইড্রোলিক হাওয়ার ব্রেক। এই গাড়ির ব্রেক সিস্টেম খুব ভালো। আপনারা ছয় টন সাড়ে ছয় টন মাল নিয়েও অনায়াসে সুন্দর মতো ব্রেকের কোনো প্রবলেম হবে না। গাড়ির বডিটি লম্বায় বারো ফিট, পাশে ছয় ফিট। আপনারা যারা বারো ফিট গাড়ি খুঁজতেছেন আমাদের এই গাড়িটি দেখতে পারেন। সবার কাছে বিশেষ করে অনুরোধ রইল, খিদমাহ পরিবহন ফেসবুক পেজের থেকে যারা দেখতেছেন পেজটি ফলো করে পাশে থাকবেন এবং ইউটিউব চ্যানেল থেকে যারা দেখতেছেন খিদমাহ পরিবহন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই গাড়িটির দাম চাওয়া হইতেছে ছয় লক্ষ সত্তর হাজার টাকা। এটাই একবারে ফিক্সড দাম, কোনো আলোচনার ব্যবস্থা নাই। আপনারা যারা নিতে চান আসতে পারেন সরাসরি। গাড়িটি দেখতে হলে আসতে হবে আপনাদের নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, বরপা স্ট্যান্ড থেকে অল্প একটু ভিতরে পশ্চিম মাসাবো। আপনারা যারা গাড়িটি দেখতে চান সরাসরি আমাদের লোকেশনে আসতে পারেন। আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এই যে বাম পাশের এই দুটো চাকাও পুরো নতুন। আপনার গাড়ি নিলে সর্বোচ্চ একটা চাকা লাগবে। গাড়ির স্পেয়ার চাকাও আছে, কোনো সমস্যা নাই। এই যে বাম পাশের দুটো চাকাই প্রায় ফ্রেশ আছে, গাড়িটা পুরোই ফ্রেশ আছে। আপনারা যারা গাড়িটি নিতে চান সরাসরি আইসা দেখবেন, আশা করি দেখলে পছন্দ হবে।
গাড়িতে কোনো কাজ নেই, গাড়ি নেবেন আর চালাবেন। ইঞ্জিন কন্ডিশনও খুব ভালো আছে। এটার মধ্যে ইসুজু ইঞ্জিন লাগানো আছে, অরিজিনাল গাড়ির সাথে যে ইসুজু ইঞ্জিন ছিল ওইটাই। গাড়িটি দেখতে হলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। গাড়ির সম্পর্কে আরও তথ্য জানতে হলে আমাদের সাথে সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন এবং ফোন দিতে পারেন। আমাদের গ্লাসের উপরে যে নাম্বারটা, এটাই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার।